আপনি Facebook এ কন্টেন্ট Monetization পাবেন নাকি পাবেন না এটা আপনি কিভাবে বুঝবেন? দেখুন, বর্তমানে কিন্তু Facebook এ কন্টেন্ট Monetization পাওয়ার জন্য কোনো রকম ক্রাইটেরিয়া নাই। তো এই ক্ষেত্রে আমাদের প্রোফাইল অথবা পেজে আমরা যেখানে কাজ করি সেখানে কোনো সমস্যা হলে আমরা মনে করি আমরা মনে হয় কন্টেন্ট Monetization পাবো না, কিন্তু কন্টেন্ট Monetization পাবেন কি পাবেন না এটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। কিছু সেটিং রয়েছে, কিছু নিয়মকানুন রয়েছে, এগুলো মানলেই আপনি কিন্তু কন্টেন্ট Monetization পেয়ে যেতে পারবেন। আজকের এই ভিডিওটি দেখার পরে আমি আশা করি অন্য কোনো ভিডিও দেখতে হবে না। আজকের এই ভিডিওটি দেখলেই আপনি ক্লিয়ার হয়ে যেতে পারবেন যে আসলে আপনি কন্টেন্ট Monetization পাবেন কি পাবেন না। তো এজন্য প্রথমে আপনি যে কাজটা করবেন, আপনার পেজ অথবা আইডিটাকে ওপেন করবেন। এবারে আপনি যে কাজটা করবেন, উপরে যে থ্রি ডট থাকবে থ্রি ডটে একটা ক্লিক করে দিবেন। এবারে উপরে এখানে এই যে সেটিং আইকনটা রয়েছে এটার উপরে একটা ক্লিক করে দিবেন। এবার এখান থেকে আপনি একটু নিচের দিকে আসবেন, তাইলে দেখতে পারবেন এই যে পেজ সেটআপ নামে একটা অপশন রয়েছে অথবা প্রোফাইল সেটআপ লেখা থাকতে পারে যদি প্রোফাইল থেকে ওপেন করেন। তো আমার এটা যেহেতু পেজ, এজন্য এখানে পেজ সেটআপ আসছে, আমি পেজ সেটআপের উপর একটা ক্লিক করে দিব। এবার এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পারবেন। নিচে আসলে দেখবেন এখান থেকে এই যে পেজ রিকমেন্ডেশন, আপনি এই অপশনটার উপর একটা ক্লিক করে দিবেন। এবারে এই যে দেখুন আমার রাকিব ফান টিভি নামে যে পেজটা আছে, এখানে আমি ফানি ভিডিও বানাই, দেখতে পাচ্ছেন এই পেজে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন রিকমেন্ডেশন অ্যাক্টিভ লেখা চলে আসছে। তার মানে হচ্ছে আমাদের এই পেজটায় রিকমেন্ডেশন অ্যাক্টিভ, ভিডিও ভাইরাল হবে। কিন্তু আপনার এখানে যদি রিকমেন্ডেবল মানে not recommendable থাকে তাইলেও আপনি কন্টেন্ট Monetization পাবেন, কিন্তু আরও কিছু বিষয় চেক দিতে হবে। রিকমেন্ডেশন অফ থাকলেই যে আপনি কন্টেন্ট Monetization পাবেন না এমনটা কিন্তু না। রিকমেন্ডেশন অফ থাকলে হয় কি আপনার ভিডিওগুলো Facebook নতুন মানুষের কাছে পাঠায় না, এরকম কিছু একটা। এবারে আপনি এখান থেকে ব্যাক করবেন, প্রথমে রিকমেন্ডেশন চেক করবেন। এবারে আপনি চলে আসবেন পেজ স্ট্যাটাস, এখানে চলে আসবেন। এবার এখানে দেখবেন যে আপনার পেজের স্ট্যাটাস এখানে কি গ্রিন রয়েছে নাকি ইয়েলো নাকি রেড কালার রয়েছে। অনেক সময় আপনি দেখতে পারবেন এখানে আপনার পেজ অথবা প্রোফাইল স্ট্যাটাস এখানে কিন্তু দেখতে পারবেন ইয়েলো কালার থাকে। হ্যাঁ, ইয়েলো কালার থাকলেও আপনি কন্টেন্ট Monetization পাবেন, কিন্তু এক্ষেত্রে লক্ষ্য করতে হবে নিচে এই যে রিকমেন্ডেশন এবং এই যে Monetization এটা অ্যাক্টিভ আছে কিনা। আপনি এই যে Monetization এটার উপরে ক্লিক করে দেখবেন যে আমার মতো এরকম যদি থাকে তাহলে আপনি বুঝবেন যে আপনার ইয়েলো কালারও যদি থাকে আপনার পেজ অথবা প্রোফাইল স্ট্যাটাস, তাহলে আপনি Monetization পাবেন। কিন্তু আপনার এটা যদি এখানে অ্যাক্টিভ না থাকে, Monetization যদি অ্যাক্টিভ না থাকে, তাহলে কিন্তু আপনি এখানে ইয়েলো কালার থাকলে Monetization পাবেন না। অনেক সময় দেখা যায় পেজ স্ট্যাটাস এরকম গ্রিন কালার থাকার পরেও নিচে এই যে Monetization স্ট্যাটাস এখানে কিন্তু অ্যাক্টিভ লেখা থাকে না, তাহলে কিন্তু আপনি কন্টেন্ট Monetization পাবেন না। অবশ্যই আপনি যদি কোনো ভুল করেন, Facebook এর নিয়মকানুন অমান্য করেন, যার ফলে রিকমেন্ডেশন অফ হয়ে যাবে, তারপর হচ্ছে আপনার এই যে প্রোফাইল স্ট্যাটাস বা পেজ স্ট্যাটাস এটা ইয়েলো কালার বা রেড কালার হয়ে যাবে, এই সমস্যাগুলো আপনাকে আগে সমাধান করতে হবে। কি ভুল করছেন, এটার জন্য আপনার কি পানিশমেন্ট দিছে Facebook, সেটাকে আপনাকে ফুলফিল করে সব সমস্যার সমাধান করতে হবে, তারপরে আপনি কন্টেন্ট Monetization পাবেন। তো এবার আরেকটা কথা বলি, অবশ্যই Facebook অথবা ইউটিউব যেখানেই কাজ করেন অবশ্যই তাদের কমিউনিটি গাইডলাইন্সের নিয়মকানুনগুলো রয়েছে, অবশ্যই সেগুলো মেনে কাজ করবেন, নয়তো আপনি কখনো সফল হতে পারবেন না বা আপনি Monetization পাবেন না। তো আজকের এই ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী আপনি যদি কাজ করতে পারেন তাহলে আপনাকে Monetization পাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এখনই শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজটি ফলো করে সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।